আসসালামু আলাইকুম এভরিওয়ান। তাল দিয়ে এত সুন্দর পিঠা ভাবতে অবাক লাগবে, সত্যি তৈরি করলে খেতে লাগবে অসাধারণ। প্রথমেই আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস লিকুইড দুধ, আগে থেকেই জাল করে নিয়েছি এটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ কাপ চিনি। আমি এখানে লাল চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা চিনিটাও দিতে পারেন। আমি লাল চিনিটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচের অর্ধেকটা দিয়েছি লবণ। এবার আমি এটাকে একটু জাল করে নেব। আমি চিনিটাকে নেড়ে একটু গলিয়ে দিচ্ছি। দুধটা আমি বেশি জাল করব না, দুধটা যেহেতু আগেই আমি জাল করে নিয়েছি এজন্য সামান্য একটু জাল করে এর মধ্যে উপকরণগুলো দিয়ে দেব। দেখুন এবার আমি নিয়ে নিচ্ছি তালের পিউরি। তালটাকে আমি গলিয়ে তারপরে কাপড়ে ছেঁকে দেখুন এরকম করে নিয়েছি। এটা কিন্তু আমি দেখাইনি, আপনারা যদি চান তাহলে এটার ভিডিও আমি দিয়ে দেব পরবর্তী ভিডিওতে। দেখুন আমি এবার তালের পিউরিটাকে এর মধ্যে মিক্স করে নিচ্ছি। এভাবে তালটা নিলে তালের যে একটা তেতো ভাব থাকে একটু থাকবে না, একবারে অসাধারণ লাগবে, খুবই সুস্বাদু হয়। এভাবে তালের পিঠা বানালে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আপনারা যদি চান তাহলে আমি কিভাবে কাপড়ে সেকে তালটা বের করেছি, তালের রসটা, সেটাও আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। দেখুন এর মধ্যে আমি দেখুন তালটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এটা থেকে অল্প অল্প করে এর সাথে মিক্স করব আর নেড়ে দেব। দেখুন এভাবে আমি অল্প অল্প দিয়ে এটাকে মিক্স করে নেব। এ পর্যায়ে চুলোর আঁচটা লোতে রাখতেই হবে, নয়তো কিন্তু নিচে লেগে আসতে পারে। এখন এভাবে আমি অল্প অল্প দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই পিঠাটা কতটা চমৎকার আর খেতে কতটা অসাধারণ লাগে। দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়। দেখুন এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়োটা মিক্স করে নিয়েছি, একটুখানি জাল করে নিচ্ছি। এই অবস্থায় অবশ্যই চুলোর আঁচটাকে একবারে লোতে এনে রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি দেখুন একবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি 1/4 কাপ নারকেল কোড়া নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে এবার আমি এটাকে মিক্স করে নেব ভালো করে। এই পিঠাটা কিন্তু রেখেও খাওয়া যায় কয়েকদিন নর্মাল ফ্রিজে। দেখুন আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে চুলো একবারে লোতে রেখে রেখে দেব 3 মিনিট। 3 মিনিট পরে আমি ফিরে আসছি। 3 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন এটা কিন্তু আমার একেবারেই হয়ে গেছে, চুলো থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার আমি এটাকে মুথে নেব হাতের সাহায্যে। আমি এটাকে ভালো করে মুথে নিয়েছি অফ ক্যামেরায়, খেয়াল করে দেখুন এরকম হয়েছে কিন্তু ডোটা, খেয়াল করে দেখুন এরকম হবে। এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, সকলে পছন্দ করবে এমনই একটা রেসিপি। খুবই সুস্বাদু হয় আর দেখতেও মাশাআল্লাহ চমৎকার হবে। দেখুন, আর অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন এই তালের পিঠাটা কতটা চমৎকার হয়। দেখুন আমার মোথা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখান থেকে কিছু অংশ নিয়ে নিচ্ছি। দেখুন আমি এতটুকু নিয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। নেড়ে চেড়ে আমি গোল করে নিচ্ছি। দেখুন লাড্ডুর মতো করে নেব। দেখুন এরকম করে নিয়েছি। এবার আমি এক সাইডটা এভাবে চাপ দিয়ে এরকম করে নিলাম, আর অন্য সাইডটাকে আমি দেখুন খেয়াল করে দেখুন এটা খুবই সহজ তৈরি করা। দেখুন খেয়াল করে এই যে এরকম করে নিয়েছি, এরকম করে নিয়েছি। দেখুন এটা দেখেই বুঝতে পারবেন যে কেউ খুব সহজেই তৈরি করা যায়, দেখতেও অসাধারণ লাগে। দেখুন একটা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি আরও কিছুটা নিয়ে আমি একইভাবে ওইরকম আরও একটা বানিয়ে নেব। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম করে নিয়েছি, এই যে এরকম করে নিলাম। এবার আমি একটাকে নিয়ে আমি দেখিয়ে দেব কিভাবে আমি এটাকে ডিজাইন করে নিয়েছি। খেয়াল করে দেখুন এই যে একটা কেচির সাহায্যে এভাবে করে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। দেখুন তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি আবার এটাকে একটু এভাবে করে নিচ্ছি। এটা দেখবেন আর তৈরি করবেন, খুবই সহজ তৈরি করা। আমি একটা দেখিয়ে দিলাম। একইভাবে আমি পুরো পিঠেগুলোকেই তৈরি করে নেব। দেখুন এটা যে কেউ দেখলেই তৈরি করে নিতে পারবে, খুবই সহজ তৈরি করাটা। এখান থেকে আমি আরও একটা দিয়ে নিলাম। একইভাবে আমি এগুলোকে তৈরি করে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি একইভাবে পুরো পিঠাটার ডিজাইন তুলে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন।
মাঝখান থেকে এরকম কেটে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল একটা পিঠা আমার। আপনারা চাইলে এটাকে একটু আরও সুচলো করে দিতে পারেন, তাহলে আরও দেখতে ভালো লাগবে। আমি অল্প সময়ের মধ্যেই করতেছি, কিন্তু দেখুন এটা আমার হয়ে গেছে। খুবই সহজ। এটা আমি তৈরি করে নিয়েছি, এটা আমি রেখে নিচ্ছি। আরও একটা আমি একইভাবে তৈরি করে নেব। এই যে দেখুন কতটা সহজ এটা তৈরি করা। তৈরি হয়ে গেল আমার আরও একটা। একইভাবে আমি পুরো পিঠাগুলোকেই তৈরি করে নেব। মাঝখান থেকে আমি একটু এরকম করে কেটে দিচ্ছি। দেখুন দিয়ে নিলাম, তৈরি করে নিলাম আমি পুরো পিঠাগুলোকেই একইভাবে। পিঠাগুলো কিন্তু খুবই সহজভাবে তৈরি করা যায় আর খুব সহজভাবে আমি তৈরি করে আপনাদের সাথে দেখালাম। দেখুন পুরো পিঠাটাই আমার তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমরা বিভিন্ন অনুষ্ঠান বাড়ির জন্য আবার যে কোনো অতিথি আপ্যায়নে এটা তৈরি করে দিতে পারি, খুবই চমৎকার হয়। আর এরকম তালের পিঠা যে কেউ পেলেই অবাক হয়ে যাবে। অনেকেই আবার এটা বুঝতেও পারবে না যে এটা তাল দিয়ে পিঠাটা বানানো হয়েছে, এতটাই চমৎকার হয় পিঠাটা। দেখুন আমি পুরো পিঠাগুলোকেই একইভাবে তৈরি করে নিলাম। দেখুন আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো দারুণ হয়েছে দেখতে, আর খেতেও মাশাআল্লাহ চমৎকারই হবে। ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন আর এরকম চমৎকার পিঠা তৈরি করে নিন খুব সহজে, খেতেও মাশাআল্লাহ চমৎকার হবে। ছোটরা পেলে তো অবাকই হয়ে যাবে এমন চমৎকার পিঠা, আর বড়রাও দেখে অবাক হয়ে যাবে, এমনই চমৎকার হয় পিঠাটা। দেখুন এখানে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম আর অল্প একটু পানি দিয়ে নিলাম। এর মধ্যে একটি জাজরি বসিয়ে নিলাম। এবার আমি জাজরির উপরে একটু তেল দিয়ে নিচ্ছি হাত দিয়ে। আপনারা তেল ব্রাশ করে নিতে পারেন, আমি হাতের সাহায্যেই লাগিয়ে নিলাম। তেলটা লাগানোর ফলে পিঠাগুলো আর উঠাতে সমস্যা হবে না, খুব দ্রুতই উঠে আসবে। দেখুন চুলোর পানিটা কিন্তু ফুটে উঠেছে, এখান থেকে ভাস্প বের হচ্ছে। এর পর্যায়ে আমি পিঠাগুলোকে একে একে দিয়ে নেব। পুরো পিঠাগুলোকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন এবার আমি পিঠাগুলোকে চেক করে নেব যে পিঠাগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন একটি টুথপিক আমি দিয়ে নিলাম পিঠার মধ্যে। দেখুন টুথপিকের গায়ে কোনো কিছু যদি লেগে আসে তখন বুঝতে হবে পিঠাটা হয়নি। দেখুন এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে, কাঠের গায়ে কোনো কিছুই লেগে আসেনি। এ পর্যায়ে আমি পিঠাটাকে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি একে একে পিঠাগুলোকে তুলে নেব। দেখুন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এবার আমি এখান থেকে এটাকে পরিবেশন করব। আমি একে একে পিঠাগুলোকে তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ পিঠাগুলো চমৎকার হয়েছে। দেখুন এভাবে খুবই সহজভাবে আর স্বাস্থ্যকর এরকম একটি চমৎকার পিঠা রেসিপি যে কেউ পছন্দ করবে। খুবই সহজভাবে করা যায় আর এটা খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন আমি এবার এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে পিঠাটা। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে কিন্তু পিঠাটা। আমি একটু ভেঙে দেখালাম, খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আমার পরিবারের সবাই পছন্দ করেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।